বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। dosomicbd চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি অষ্টম শ্রেণীর ইতিহাস_ও_সামাজিক_বিজ্ঞান বইয়ে এক কথায় উত্তর যে প্রশ্নগুলো আছে এগুলো করাবো। আমার এক নাম্বার ভিডিওটা যে ছিল, অর্থাৎ এই গল্প থেকে তোমাদের যে ধরনের এমসিকিউগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করছে। আজকে আমি এক কথায় প্রশ্নগুলো যেভাবে হবে এবং উত্তরগুলো সেগুলো করাবো। দেখো, এক নম্বর প্রশ্ন এখানে বলা আছে, কে সবসময় ব্রিটিশ শোষণের বিরুদ্ধে সোচ্চার ছিলেন? কাজী নজরুল ইসলাম। দুই নম্বর প্রশ্ন, ব্রিটিশরা কাজী নজরুল ইসলামকে কি হিসেবে চিহ্নিত করেছিলেন? রাজদ্রোহী। তিন নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় কবির নাম কি? আমাদের জাতীয় কবির নাম কাজী নজরুল ইসলাম। চার নম্বর প্রশ্ন, কাজী নজরুল ইসলামের বাংলার মানুষের কাছে স্মরণীয় হয়ে আছেন কি হিসেবে? বিদ্রোহী কবি হিসেবে। পাঁচ নম্বর প্রশ্ন, কখন থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করেন? বাংলা সন চালুর পর থেকে। ছয় নম্বর প্রশ্ন, হালখাতা কবে অনুষ্ঠিত হয়? উত্তর, বঙ্গাব্দের প্রথম তারিখে। সাত নম্বর প্রশ্ন, সংস্কৃতির অন্যতম প্রধান উপকরণ কোনটি? উত্তর হচ্ছে সমাজ। আট নম্বর প্রশ্ন, সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎসের কয়টি প্রধান উপাদানের কথা জানতে পারি? দুইটি। নয় নম্বর প্রশ্ন, চর্যাপদ সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের কোন ধরনের উপাদান? উত্তর, সাহিত্যিক উপাদান। 10 নম্বর প্রশ্ন, তাম্রশাসন কোন ধরনের সামাজিক সাংস্কৃতিক উপাদান? প্রত্নতাত্ত্বিক উপাদান। 11 নম্বর প্রশ্ন, প্রাচীনকালে নানান ভাষায় লিখিত গ্রন্থাদি ও দলিলাদি যে সাহিত্যিক নিদর্শন পাঠোদ্ধারের কাজ মূলত কাদের? লিপিবিদ্যায় পারদর্শী বা ভাষাবিদগণের। 12 নম্বর, সমাজ ও সংস্কৃতির বিভিন্ন তথ্য জানতে প্রাপ্ত দুটি সাহিত্যিক উৎসের নাম কি? রামচরিতম ও শব্দপ্রদীপ। 13 নম্বর, প্রাথমিক উৎসকে কি নামে অভিহিত করা হয়? মৌলিক উৎস।
এরপর 14 নম্বর প্রশ্ন দেখো, উৎস ও উপাদানের প্রাপ্ত সব তথ্যই কি সত্য? উত্তর না, সত্য নয়। 15 নম্বর, সাধারণ অব্দ বলতে বাংলার কোন সাল থেকে ধরা হয়েছে? ত্রয়োদশ সাল থেকে। 16 নম্বর প্রশ্ন, তাম্রপ্রস্তর যুগের সভ্যতা কোনটি? উত্তর পাণ্ডু রাজার ঢিবি, যা বাংলার পশ্চিমাংশে অবস্থিত। 17 নম্বর, বাংলার উত্তরাংশে প্রাচীনতম নগর কেন্দ্র কোনটি? উত্তর মহাস্থানগড়, যা রাজধানী হিসেবে গড়ে উঠেছিল। 18, কি ইতিহাস রচনাকে বাধাগ্রস্ত করে থাকে? যে কোনো প্রকার অতিরঞ্জন। 19 নম্বর প্রশ্ন দেখো, পাণ্ডু রাজার ঢিবি এটি কোন যুগের সভ্যতা? তাম্রপ্রস্তর যুগের। 20 নম্বর, বাংলার প্রাচীনতম একটি সমুদ্র বন্দরের নাম লেখো। তাম্রলিপি। 21 নম্বর প্রশ্ন, প্রাচীনে বাংলার পশ্চিমাঞ্চলের রাজধানী ছিল কোনটি? কর্ণসুবর্ণ। 22 নম্বর প্রশ্ন, বাংলাদেশের জাতীয় জাদুঘর কোথায় অবস্থিত? রাজধানী ঢাকায় অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয় বা সোনারগাঁ। 24, পাহাড়পুর জাদুঘর কোথায় অবস্থিত? নওগাঁ। 25, প্রত্নতাত্ত্বিক উপাদানগুলোর মধ্যে কোনটি সবচেয়ে গুরুত্বপূর্ণ? উৎস তাম্রশাসন। 26 নম্বর প্রশ্ন দেখো, তাম্রশাসন লিখিত হতো কোন মাধ্যমের উপর? তাম্রপট বা তামার পাতের উপর খোদাই করে। 27, আঞ্চলিক বাংলায় কতগুলো তাম্রশাসন পাওয়া গেছে? প্রায় 5 শতাধিক। মৃৎপাত্র তৈরির অন্যতম প্রধান কাঁচামাল কোনটি? মাটি। 29, অতীত মানুষের জীবনে বাস্তব প্রতিরূপ পাওয়া যায় কোথায়? পোড়ামাটির ফলক চিত্রে। ইন্ডিকা গ্রন্থটি কে লিখেছিলেন? মেগাস্থিনিস, ব্র্যাকেটে হচ্ছে সাধারণ পূর্বাব্দ চতুর্থ শতকে। বৌদ্ধ ধর্মের নানা ধারা উপধারা সম্পর্কে জ্ঞান লাভের উদ্দেশ্যে কারা এসেছিলেন? চৈনিক পর্যটকগণ।
32 নম্বর প্রশ্নটা এখানে দেওয়া আছে, ফাসিয়ান কোন শতকে বর্তমান ছিলেন? পঞ্চম শতকে। ফাসিয়ান কোন দেশের পর্যটক? চীনের। সুয়াং সাং কি নামে পরিচিত? ইয়াং সাং। আরব বণিকদের বর্ণনায় আমরা বাংলার কোন জিনিসের তথ্য পাই? সূক্ষ্ম সুতিবস্ত্র, সুগন্ধি কাঠসহ অন্যান্য। 36 দেখো, সুলাইমান কে ছিলেন? আরব বণিক। তারপর 37 নম্বর প্রশ্নটা দেখো, পর্যটকদের মধ্যে প্রায় সকলে বাংলায় কোন বিষয়টির উল্লেখ করেছেন? তুলার তৈরি মসৃণ সুতিবস্ত্র। 38 নম্বর, কার বর্ণনা থেকে আমরা বাংলায় জিনিসপত্রের সস্তা দামের কথা জানতে পারি? ইবনে বতুতা। 39, একজন সৈনিক পর্যটকের নাম লেখো। ফাসিয়ান। 40, মধ্যযুগে লেনদেনের মাধ্যম হিসেবে কি প্রচলিত ছিল? সোনা, রূপা ও তামার পয়সা। 41, যারা বিভিন্ন স্থানে জ্ঞান অর্জনের জন্য ঘুরে বেড়ান তাদেরকে কি বলা হয়? পর্যটক। ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধনের আইন জারি করেন কোন গভর্নর জেনারেল? Lord Bentinck. 43 নম্বর প্রশ্ন হচ্ছে, 18 শতকের শুরুতে পৃথিবীর অর্থনীতিতে কত শতাংশ ভারতবর্ষ ছিল? 23%। 44 নম্বর প্রশ্ন, মহাস্থানগড় জাদুঘর কোথায় অবস্থিত? বগুড়ায়। 45 নম্বর প্রশ্ন, ময়নামতি জাদুঘর কোথায় অবস্থিত? কুমিল্লায়। 46 নম্বর প্রশ্ন, উপজাতীয় সাংস্কৃতিক জাদুঘর কোথায় অবস্থিত? ময়মনসিংহ ও রাঙ্গামাটিতে। 47 নম্বর প্রশ্ন, লালন জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। 48 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়ি জাদুঘর কোথায় অবস্থিত? কুষ্টিয়ায়। 49 নম্বর প্রশ্ন, রবীন্দ্রনাথ ঠাকুরের কাছারি বাড়ি স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? সিরাজগঞ্জে। 50 নম্বর প্রশ্ন, তাম্রলিপ্তির ধ্বংসাবশেষ বর্তমানে কোথায় পাওয়া যায়? ভারতের পশ্চিমবঙ্গের তমলুক জেলায়। 51 নম্বর প্রশ্ন, আরব নাবিক ও বণিকদের বর্ণনায় আমরা বাংলা কোন সময় তথ্য পাই? নবম শতকের পর থেকে ত্রয়োদশ শতক পর্যন্ত সময়ের তথ্য পাই।
সমুদ্র বাণিজ্যের উপর একক কর্তৃত্ব আরোপণ করে কারা ও কখন? আরব বণিকরা অষ্টম সাধারণ অব্দ থেকে সমুদ্র বাণিজ্যের উপর একক কর্তৃত্ব আরোপ করে। 53। মধ্যযুগেও বাংলার কোন বস্ত্র বিপুল খ্যাতি অর্জন করেছিল? বাংলায় উৎপাদিত তুলা দিয়ে তৈরি সূক্ষ্ম সুতিবস্ত্র যা মসলিন নামে বিপুল খ্যাতি অর্জন করেছিল। মধ্যযুগে সাধারণ মানুষ বিনিময়ের মাধ্যম হিসেবে কিসের ব্যবহার করত? সাধারণ মানুষ কড়ির মাধ্যমে বিনিময় করত। 55। সতীদাহ প্রথা বিলোপ করেন কোন ভারতীয়? রাজা রামমোহন রায়। 56। মেগাস্থিনিস কর্তৃক লিখিত গ্রন্থের নাম কি? ইন্ডিকা। পহেলা বৈশাখ বলতে কোন দিনকে বোঝায়? বৈশাখ মাসের প্রথম দিন। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরগুলো হবে, আমি শুধু সংক্ষিপ্ত প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা প্রশ্নগুলো লিখে নাও এবং ভিডিওটা আটকে আটকে তোমরা এখান থেকে পড়ে নিও। আর রাজদ্রোহী বলতে কি বোঝায়? তাহলে উত্তর এখানে লেখা আছে, রাজদ্রোহী হচ্ছে রাজার বিরুদ্ধে বিদ্রোহকারী, অর্থাৎ যে রাজার বা সরকারের উৎখাতের উদ্দেশ্যে বা বিরুদ্ধাচারণের জন্য উদ্যম। 2 নম্বর, কবি নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হয় কেন? কবি কাজী নজরুল ইসলামের সবসময় ব্রিটিশ শাসন, শোষণ ও অত্যাচারীর বিরুদ্ধে সোচ্চার ছিলেন। ব্রিটিশদের বিরুদ্ধে কলম ধরেছেন বারবার, তাই ব্রিটিশরা তাকে রাজদ্রোহী হিসেবে চিহ্নিত করেন। 3 নম্বর প্রশ্ন হচ্ছে, হালখাতা কাকে বলে? পুরাতন বছরের সকল হিসাব মিটিয়ে নতুন খাতা খোলার যে আয়োজন তাই হালখাতা। কখন থেকে হালখাতার আয়োজন হয়ে আসছে? বাংলা সন চালুর পর থেকে ব্যবসায়ীরা হালখাতার আয়োজন করে আসছেন। নৌকা বাইচ বলতে কি বোঝায়? নৌকা বাইচ মূলত নৌকার দাঁড় টানার কসরত ও নৌকা চালনার কৌশল দ্বারা জয়লাভের উদ্দেশ্য এক ধরনের প্রতিযোগিতা। সামাজিক ইতিহাস কাকে বলে? সমাজে নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কলানুক্রমিক গবেষণা ভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই সামাজিক ইতিহাস।
সামাজিক ইতিহাস কি? একটি সামাজিক উৎসের নাম লেখো। সামাজিক নানান উপাদানের পরিবর্তন ও রূপান্তর অনুধাবনের জন্য কলানুক্রমিক গবেষণাভিত্তিক যে প্রচেষ্টা গ্রহণ করা হয় তাই সামাজিক ইতিহাস। সামাজিক ইতিহাসের একটি উৎস হল ভ্রমণ বিবরণী। ৮ নাম্বার, সাংস্কৃতিক ইতিহাস বলতে কি বোঝো? যখন মানুষ নানান কর্মকাণ্ডের আচরণ, ভাষা, কলানুক্রমিক ইতিহাস রচনা করা হয় তখন তাকে সাংস্কৃতিক ইতিহাস বলে। সাহিত্যিক উৎস কাকে বলে? প্রাচীন লিখিত যেসব সাহিত্যিক নিদর্শন পাওয়া যায় এবং যার মাধ্যমে সামাজিক সাংস্কৃতিক বিভিন্ন বিষয় সম্পর্কে জানতে পারা যায় তাকে সাহিত্যিক উৎস বলে, যেমন চর্যাপদ, তালপাতায় লেখা, পাণ্ডুলিপি ইত্যাদি। সময়ের বিবর্তনে কিভাবে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে? যতদিন যাচ্ছে সমাজে নতুন নতুন ঘটনা জন্ম হচ্ছে। এইসব ঘটনা অতীতের ক্রম বিবর্তন ও অতীত ঐতিহাসের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এখন বৈজ্ঞানিক পদ্ধতিতে বর্তমান সময়ের ইতিহাস লেখা হয়, যাকে বলে সাম্প্রতিক ইতিহাস। সুতরাং সময়ের বিবর্তনে ইতিহাসের পরিসর বিস্তৃত হচ্ছে। কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম লেখো। কয়েকটি প্রত্নতাত্ত্বিক উৎসের নাম হলো শিলালিপি, তাম্রশাসন, টেরাকোটা, স্থাপত্য, ভাস্কর্য, মুদ্রা ইত্যাদি। তারপর দেখো, প্রাচীনকালে প্রাপ্ত নিদর্শন পাঠোদ্ধারের কাজ কে করে থাকেন? প্রাচীনকালে প্রাপ্ত নিদর্শন পাঠোদ্ধারের কাজ ইতিহাসবিদদের নয়। এই পাঠোদ্ধার করে থাকেন লিপিবিদ্যার পারদর্শী লিপি বিশারদ ও ভাষাবিদগণ। সাধারণ অব্দ পর্যন্ত সময়ে সমাজ সংস্কৃতি জানার কয়েকটি সাহিত্যিক উৎসের নাম লেখো। সমাজ সাংস্কৃতিক জানার কয়েকটি সাহিত্যিক উৎসের নাম হলো শব্দপ্রদীপ, রামচরিতম, সুভাষিত, রত্নকোষ, কৃষিপরাশর, দানসাগর ইত্যাদি। জাদুঘর কাকে বলে? যেখানে মানুষের অতীত ইতিহাসের সামাজিক ও সাংস্কৃতিক অর্জনগুলো জানা বা বোঝার জন্য নানান নিদর্শন সংরক্ষণ করা হয় তাকেই জাদুঘর বলে। তাম্রশাসন বলতে কি বোঝা হয়? তাম্রশাসন হলো তামার পাতে খোদিত রাজাদের জারিকৃত আইন, মূলত ভূমিদান, ক্রয় বিক্রয় বা লেনদেনের জন্য যে দলিল লিখিত হয়।
তাম্রশাসন গুরুত্বপূর্ণ উৎস কেন? তাম্রশাসন মূলত ভূমি লেনদেনের কিংবা ক্রয় বিক্রয়ের দলিল। তাম্রপট বা তামার পাতের উপর খোদাই করে লিখিত হতো বলেই এগুলোকে তাম্রশাসন বলা হয়ে থাকে। ভূমি ক্রয় বিক্রয় দলিল হলেও তাম্রশাসনগুলোতে আরও অনেক কিছু বর্ণনা করা হতো। সামাজিক ও সাংস্কৃতিক জীবনের বৈচিত্র্য, রীতিনীতি, প্রথা পদ্ধতি, আইন কানুন আরও প্রশাসনিক ব্যবস্থার চিত্র এখানে তুলে ধরা হতো। টেরাকোটা কাকে বলে? টেরা অর্থ মাটি আর কোটা অর্থ হচ্ছে পোড়ানো। মানুষের ব্যবহার্য পোড়ামাটির তৈরি সকল রকমের দ্রব্যকে টেরাকোটা বলে। বাংলা অঞ্চল বলতে কোনটিকে বোঝানো হয়েছে? প্রাকৃতিক সীমানা দিয়ে ঘেরা একটি অঞ্চল যেখানে কাল পরস্পরায় বাংলা ভাষা গড়ে উঠেছে সেই ভূখণ্ডকে বাংলা অঞ্চল বোঝানো হয়েছে। হিউয়েন সাং কত শতকে বাংলা অঞ্চল ভ্রমণ করেছিলেন? সপ্তদশ শতকে হিউয়েন সাং বাংলা অঞ্চল ভ্রমণ করেন এবং তার বিবরণ থেকে বাংলা অঞ্চলে হারিয়ে যাওয়া বৌদ্ধ সংস্কৃতির নানান রূপ খুঁজে পেয়েছি। ইতিহাসের অলিখিত উপাদান কেন গুরুত্বপূর্ণ? অলিখিত বা প্রত্নতাত্ত্বিক উপাদান হচ্ছে সেসব বস্তু বা উপাদান যা থেকে আমরা বিশেষ সময়, স্থান বা ব্যক্তি সম্পর্কে বিভিন্ন ধরনের ঐতিহাসিক তথ্য পাই, যেমন মুদ্রা, শিলালিপি, স্তম্ভলিপি, তাম্রলিপি, ইমারত ইত্যাদি। এইসব অলিখিত উপাদান পরীক্ষা নিরীক্ষা ও বিশ্লেষণের ফলে সে সময়ের অধিবাসীদের রাজনৈতিক, সামাজিক ও অর্থনৈতিক অবস্থা সম্পর্কে ধারণা পাওয়া যায়। তাই ইতিহাসের রচনার অলিখিত উপাদান গুরুত্বপূর্ণ। সামাজিক সাংস্কৃতিক ইতিহাসের উৎস কয় ধরনের হয় ও কি কি? সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের উৎস হিসেবে প্রধানত দুই ধরনের উপাদান কথা বলা যায়, যথা সাহিত্যিক উৎস, প্রত্নতাত্ত্বিক উৎস। 22 নম্বর প্রশ্ন, কার্বন-14 পরীক্ষা কেন করা হয়? বিভিন্ন প্রত্নস্থল খনন করে যেসব উপাদান পাওয়া যায় তার বয়স বা সময়কাল নির্ণয় করা হয় বিজ্ঞান ভিত্তিক কার্বন-14 পরীক্ষার মাধ্যমে।
পর্যটক কারা? পর্যটক বলতে আমরা পৃথিবীর বিভিন্ন প্রান্তের মানুষ, ভাষা, সংস্কৃতি, ইতিহাস, জীবনযাপন, বিশ্বাস, প্রথা পদ্ধতি, শিক্ষা ইত্যাদি জানার জন্য এক স্থান থেকে অন্য স্থানে ভ্রমণ করে বা ঘুরে বেড়ান, তাদেরকে আমরা বলি হচ্ছে পর্যটক। এই হলো আমার সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, এক কথায় প্রকাশ। আজকে এই পর্যন্ত। এরপর রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন যে উত্তরগুলো, প্রশ্ন উত্তরগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে, ভালো থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।